গাড়ি মারা গেল না। হ্যাঁ, ওই যারা গাঁৱত দুটা মানুষ না হলে পরে মোর মতো আর একটা মানুষ হলো না, যারা গাঁৱত গাড়িটাই ঢুকে। ওই দুটা মানুষ মই যারা গাঁৱত গাড়িটাই ঢুকতে
এগুলো কি কোনো খামারের গরু নিয়ে আসলো না বাড়িরই?
এলে বাড়ি
বিভিন্ন বাড়ি থেকে উঠে উঠে নিয়ে আসছে।
বিভিন্ন বাড়ি বাড়ি এলা কিনা বা
ব্যাপারীরা আনছে না বাড়িওয়ালারাই নিয়ে আসছে?
না, আমরা নিয়েছি ব্যাপারী
ও আচ্ছা আচ্ছা।
গারস্থ করে বিক্রি করে আসি বলে দোয়ার না শতকরা দুটো একটা।
না অনেকে আসে, শতকরা দুটো একজন, দুই একজন আসে।
হ্যাঁ,
এই সবাই ব্যাপারীদের মাধ্যমে বিক্রি করে।
ব্যাপারের মাধ্যমে আছে, প্রশাসনও আছে আজকে। যাক আদালা শান্তি পানো, আদালা প্রশাসন আসে আমার হাট দেখে দেখ।
আজকে তো হাটে গরু খুব কম।
কম লোকও কম। পঁচাত্তর সামান অদাত নয় মাস নয় মাস মা পড়ে গেল। আট পার হয়
এটা কয় মাস?
এটা এটা আট মাস আট মাস
না তাহলে হবে না বাবা।
টাকার পরে কাজ করতে পারবো না আমি।
আমি মা পাকনি
বারবার বলছি টাকা পরে কাজ করতে পারবো না। চাচা আমাকে দিছে না, আমি যেটা বলছি সেটাই, আপনি যেটা চাবেন সেটা।
আমি ভাও চাইনি। আরে বাচ্চাই দেড় লাখ বিক্রি হবে, বাচ্চাই দেড় লাখ।
আরে টাকাটা কোথায় ফেলাইছি রে ভাই, টাকাটা কোথায় ফেলাইছি আমি?
হ্যাঁ, গাই ফিরি, গাই ফিরি, গাই ফিরি দিছি।
বাচ্চাটাকে তো টাকাটা টাকাটা কোথায় দিব আমি?
বাচ্চা কি দিছো?
ওই ওখানেই বাচ্চাটার দামটা দিছে।
হ্যাঁ।
দেন না।
কত দূর যাবে এগুলা গরু? কোন কোন যায়? নীলফামারী। দর্শক, এই বিশাল গরুর হাটে বাছুরের বয়স কয় দিন? পাঁচ দিন। ওইটারই বাছুর এটা, আর এইটার বাছুর এইটা। এটা বাছুর সহ কত দাম? এক লাখ চল্লিশ। ক্রস না শাহিওয়াল?